পাহাড় এ ওঠার জন্য আবার টোল দিতে হয়। তো এখান থেকে আমাদের পাহাড়ের রাস্তা শুরু। বাপরে বাপ, কি মারাত্মক টার্নিং, ভাবতেই পারিনি রাস্তা এরকম হবে দার্জিলিং এ এসে। আর আমার এখানে নজর হাটি দুর্ঘটনা ঘটি এসা কুছ সিন হো যাতা ভাই, মতলব মানে সাইডে আমি দেখতে লেগে গেছিলাম। জীবনের ফার্স্ট ট্যুর, এত দূর লং পাহাড়ে যাচ্ছি বাইক নিয়ে। ঘড়িতে বাজে প্রায় এখন 5টা 7। যাচ্ছি আমরা চারজন, একটা রয়্যাল এনফিল্ড, একটা বাজাজ পালসার নিয়ে।
তো আমাদের বাইকটা বাঁধতে, বাইকে লাগেজ বাঁধতে অনেক মশাক্কত করতে হচ্ছে, কারণ এই আমাদের এই গুরু এই দড়িটা কম কিনেছিল এই জিনিস। আমরা এখন রেডি, আমাদের তো সোজা
133 কিলোমিটার অতিক্রম করার পর চলে এলাম ডালখোলা। এবার ব্রিজের তলা দিয়ে চলে যাব ডান দিকে আমরা সোজা শিলিগুড়ি। তো দেখতে দেখতে আমরা চলে এলাম দার্জিলিং মোড়। এরপর আমরা বাম দিকে নিয়ে নিব, যেটা হচ্ছে আমাদের দার্জিলিং যাওয়ার রাস্তা, মানে আমরা যাবো এখন কার্শিয়াং হয়ে দার্জিলিং। তো আমরা বাম দিকে নিয়ে নিবো এখন। এখান থেকে কার্শিয়াং মাত্র 44 কিলোমিটার, মানে পাহাড়ে উঠতে হবে এবার আমাদের। এখান থেকে আমাদের পাহাড়ের রাস্তা শুরু হতে চলেছে। তো এখান থেকে আমরা নিয়ে নেবো ডান দিকে। ডান দিকে সোজা গিয়ে আমরা কিছুক্ষণ পরে পেয়ে যাবো একটা টোল গেট, যেটা দার্জিলিংয়ের টোল গেট পাবো। আর চারিদিকে চা বাগান দেখতে দেখতে আমরা পার হয়ে গেলাম অনেক দূর। আর সামনে আমাদের পাহাড়, অসংখ্য ভিউ, মানে পাহাড় আসছি আর মনে কেন একটা ধুকপুক ধুকপুক করছে, অনেক সুন্দর লাগছে। সো ফাইনালি আমরা দার্জিলিং এ এন্টার করতে চলেছি গাইস। আর সামনে আমাদের দার্জিলিং এর টোল গেট আর বোর্ডটা ক্রস করলাম এক্ষুনি। যাই হোক, এখানে টোল দিতে হবে 10 টাকা করে পার বাইকের জন্য, আর তারপরে আমরা পাহাড়ে উঠতে পারবো। আর টোলটা কেন নেওয়া হয় জানি না।
আছে আছে, নাই খুচরো নেই, খুচরো দিয়ে দিচ্ছে। কত আসছো? দুটোরই। হ্যাঁ,
অনেক দিনকার স্বপ্ন ছিল যে পাহাড়ে যাব বাইক নিয়ে, তা আজ স্বপ্নটা পূরণ হতে চলেছে। প্রত্যেক ছেলেরই স্বপ্ন থাকে যে পাহাড়ে যাবে বাইক নিয়ে। একটা ছেলের কাছে বাইক আর পাহাড় দুটো একটা বড় ইমোশনস। আর যারা পাহাড়ে নতুন আসছো তা অবশ্যই এই ব্লগটা দেখো পুরোটা, কেননা আমি নতুন হয়ে কি এক্সপিরিয়েন্স করছি, আমার ফার্স্ট টাইম এটা পাহাড়ের রাইড, কী রকমভাবে এক্সপিরিয়েন্স হচ্ছে সব এই ভ্লগের মাধ্যমে জানতে পারবে। আর আমাদের এখন পাহাড়ের রাস্তা শুরু হতে চলেছে গাইস, আরও উপরে অনেক উঠতে হবে আমাদের গাইস। অসাধারণ লাগছে, সেরা ভিউ। তোমরা যদি সবাই গ্রুপে নতুন এসে থাকো বা আসছো ভাবছো, তো অবশ্যই একজন এক্সপিরিয়েন্স মানুষের সঙ্গে এসো, কেননা সেটাই বেস্ট হবে। কারণ আমাদের গ্রুপেও একজন এক্সপিরিয়েন্স মানুষ আছে, তার জন্য আমাদের অনেক সুবিধা হয় সব জায়গায় যেতে বা চিনতে। আমি উইদাউট জিপিএসের সঙ্গেই যাচ্ছি দেখুন। আর দার্জিলিংয়ের এই সিরিজের অনেকগুলো ভ্লগ এই পেজে আপলোড হবে, যারা যারা এই পেজটাকে ফলো করোনি অ্যান্ড করে নাও এখনই তাড়াতাড়ি করে। আর লাইক শেয়ার তো অবশ্যই করতে হবে গাইস, পাশে থেকো।
দার্জিলিং এর রাস্তা কি ভাই, উপরে পাহাড়, ওটাই আমাদের মাকসাদ যাওয়া। নামার সময় কি মারাত্মক লাগবে, বাবা মুশকিল।
আর পাহাড়ে ওঠার সময় আমাদের অনেক কিছু মাথায় রাখতে হবে, কেননা এটা পাহাড় সিঙ্গেল লেন। আর পাহাড়ে ওঠার সময় ওভারটেকিংটা একটু অ্যাভয়েড করবেন, কারণ এখানে সিঙ্গেল লেনে ওভারটেকিং করতে গিয়ে অনেক রিস্ক হয়। আর এখানকার কর্নারিং ভাই মারাত্মক লেভেলের, কি বলবো। আর উঠতে উঠতে আমাদের কর্নারিং করতে হয়।
আপনার
আমার গাড়িতে অনেক হ্যান্ডেলিংটা করতে অসুবিধা হয়, তবুও অনেক কমফোর্টেবলভাবে উঠেছি। যাই হোক, তো উঠতে না উঠতে আমরা একটু দাঁড়িয়ে ভিউটা এনজয় করবো কিছুক্ষণের জন্য। তো দেখতে থাকেন ভ্লগটা।
কি অসাধারণ বাড়ি গাইস, দেখতেই পাচ্ছেন এখানে। এটা বাড়ি না, এটা একটা হচ্ছে রিসর্ট মানে হোটেল। দেখতেই পাচ্ছেন ট্রোভার কার্কো ফার্ম, দেখতে অসাধারণ পাহাড়ের ভিতরে। আমরা আবার এখান থেকে বাইক স্টার্ট করবো। এখানে একটা মারাত্মক টার্নিং ছিল,
আর পাহাড়ে ওঠার সময় মূল একটা জিনিস, বাইক চালানোর সময় পাহাড়ে ওঠার সময় আপনাদেরকে ফার্স্ট গিয়ারে আর সেকেন্ড গিয়ারে, মতলব ফার্স্ট গিয়ারে বেশি বাইকটা টানতে হবে, কেননা ফার্স্ট গিয়ারে না টানলে পাহাড়ে উঠতে অনেক সমস্যা হবে।
আমি তো ভয় খেলাই
কেননা এটা সমতল জায়গা না, অনেক উঁচুতে উঠতে হচ্ছে। ক্যামেরা দেখে ভালো করে বুঝতে পারবেন না, বাট উঁচুতে হচ্ছে উঠতে। গাড়ি আমার গুমড়িয়ে যাচ্ছে, তবুও আমি গিয়ার শিফট করছি না, কেননা এখনও আমাদের অনেক উঁচুতে উঠতে হচ্ছে, তা বলে গিয়ার শিফট করা যাচ্ছে না। মাঝের মধ্যে সেকেন্ড গিয়ারও শিফট হয়েছি।
মুভমেন্ট একটা।
সামনে গাইস একটা ফাটানো লেভেলের টার্নিং, উঠতে উঠতে আবার টার্নিং, টার্নিংটাও উঁচুতে, কোনো লেভেল জায়গা নাই, কি বলবো আর। এখানে একটু ভয় পেয়ে নিয়েছি, কীরকম মানে অসাধারণভাবে ভয় পেয়েছি। একটু যে স্পিডে আসি কীভাবে টার্নটা নিবো, আমার গাড়ির হ্যান্ডেলিংটা জানেন 220 পালসারে একটু হ্যান্ডেলিংটা করতে অসুবিধা হয়। কি মারাত্মক কর্নারিং ভাই, দেখতে পাচ্ছেন কত মানে রিক্সে, একটু কি বলবো, পড়লে মানে শেষ, উঠতেও অসুবিধা হচ্ছে। আর সামনে আমাদের একটু সেরা লেভেলের ভিউ দেখতে পাবো, অসংখ্য অসংখ্য সেরা লেভেলের ভিউ। পাহাড়কে এমনিতেই বলা হয়নি আমাদের দার্জিলিংকে পাহাড়ের রানী দার্জিলিং। সেরা ভাই সত্যি, নিজের চোখে দেখলে না বোঝাই যায় না কিরকম ভিউ এখানে পাওয়া যায়। আর আমার এখানে নজর হাটি দুর্ঘটনা ঘটি এসা কুছ সিন হো যাতা ভাই, মতলব মানে সাইডে আমি দেখতে লেগে গেছিলাম আর ওই সাইডে আমার বাইক চলে গেছিলো, মানে পুরো ফোকাস সামনে করতে হবে, না হলে একটু কনসেন্ট হারালেই মানে গিয়েও হয়ে যাবে গাইস। সেখানে বাইক রাইড করা মানে এতটা ইজি না।
পাহাড়টা দেখো কত অসাধারণ লাগছে গাইস। এখন এটা জায়গার নাম কি? কার্শিয়াং পাহাড়। আমার ফ্রেন্ডদেরকে দেখো চিল করছে। বাহ, এই তো নিচে কত নিচে রোড, ওগুলো দিক দিয়ে এলাম আমরা। গাড়ি উঠতে বাল গাড়ি জানিয়ে নিল। নাপিস দা আমাদের টুরিস্ট গাইড, ঠিক আছে।
সো এটা হচ্ছে কার্শিয়াং ভিউ পয়েন্ট, যেখানে I love Kurseong লেখা আছে। আর আমরা যাব ওই উপরে, অনেক উঁচুতে, এখনো আমাদের যেতে বাকি আছে। তো এই ভ্লগটা এটা পর্যন্ত মানে হতে চলেছে। আর নিচ থেকে আমরা অনেক নিচ থেকে এসেছি গাইস, মানে কি বলবো, এটা অনেক একটা উঁচু জায়গাতে। এখানে লোক পিকচার ক্লিক করে, আর এখানে লোকজন ভাই অনেক আবর্জনা ফেলে রেখেছো, প্লিজ এগুলো ফেলার চেষ্টা করবেন না। আর যারা করেছো ভিডিওটা দেখে থাকলে অবশ্যই নিজেকে নিজে রিগ্রেট ফিল করবে, কেননা এটা প্রকৃতিকে আমরা নষ্ট করছি, তো এটা করাটা মোটেও উচিত না গাইস, ঠিক আছে? তো পাশে ডাস্টবিন রাখা আছে, প্লিজ ইউজ ডাস্টবিন। পাহাড়ের রানী দার্জিলিং, এখানে না আসলে সেটা বুঝতে পারবে না কি কি নাজারা আছে ভাই এখানে, কি সৌন্দর্য, মন ভরে যায়, প্রাণ ভরে যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। পাহাড় মানে সৌন্দর্য আর সুকুন।